প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম সিদীপ। সিদীপ এনজিওতে দুই ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর ফিল্ড অফিসার, গ্রেড পনেরো, বিশ জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান, যে কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ থাকতে হবে। ফাইভ পয়েন্ট স্কেলে টু পয়েন্ট ছয় এবং ফোর স্কেলে ওয়ান পয়েন্ট পঁয়ষট্টি থাকতে হবে। ছয় মাস শিক্ষানবিশকালে বেতন হবে চব্বিশ হাজার পাঁচশো, স্থায়ীকরণ হলে বত্রিশ হাজার তিনশো আশি। অভিজ্ঞতার প্রয়োজন নেই। দুই নম্বর ফিল্ড অফিসার, গ্রেড ষোলো, বিশ জন, স্নাতক বা সমমান পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং ছয় মাস শিক্ষানবিশকালে বেতন হবে বাইশ হাজার পাঁচশো, স্থায়ীকরণের পর বেতন হবে উনত্রিশ হাজার পাঁচশো দশ। আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন ঠিকানা পাঠানোর ঠিকানা হরিশপুর ব্রাঞ্চ, সিদীপ, ফিয়াবাড়ি চেয়ারম্যান পাড়া, শিব মন্দির সংলগ্ন, বড় হরিশপুর বাইপাস, উপজেলা নাটোর সদর, জেলা নাটোর। বিস্তারিত সার্কুলার দেওয়া আছে। ধন্যবাদ।